আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কি করলে পর আপনাদের ফেসবুকের মধ্যে অনলাইন দেখাবেন। আপনারা হয়তো দেখেছেন ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ স্ট্যাটাস কিন্তু আপনাদের ওখানে শো করে গ্রিন কালার। এবার ওটা কীভাবে আপনারা বন্ধ করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এবার এটা করতে হলে পরে আপনাদের সব জায়গাতে করতে হবে। এক হচ্ছে ফেসবুকের মধ্যে, মেসেঞ্জারের মধ্যে, আর আপনারা যদি আপনাদের ক্রোম ব্রাউজারের মধ্যে যদি আপনারা ফেসবুক আইডি খুলে থাকেন বা লগ ইন করে থাকেন, সেই সব জায়গাতে আপনাদের ওই অ্যাক্টিভ স্ট্যাটাস কিন্তু আপনাদের বন্ধ করতে হবে। লাইট অ্যাপ্লিকেশনেও যদি আপনাদের ওই সেম আইডি যদি খোলা থাকে সেটাতেও কিন্তু বন্ধ করতে হবে। এবার এটা কীভাবে বন্ধ করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনাদের মোবাইলটি ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনারা কী করবেন, এখানে সিম্পলভাবে চলে যাবেন কোথায়, এখানে আপনাদের ফেসবুকের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। এবার ফেসবুকটিকে ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এরকমভাবে কিন্তু শো করবে। এবার এখান থেকে দেখতে পারবেন আপনাদের ফেসবুকের মধ্যে কিন্তু এখন অ্যাক্টিভ স্ট্যাটাস কিন্তু আপনাদের এখানে শো হচ্ছে না, কিন্তু অন্যজন কিন্তু দেখতে পাচ্ছে। এবার এটা কীভাবে বন্ধ করবেন সেটা করতে হবে এখানে সিম্পল থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সেটিংসের আইকন, এই সেটিংসের আইকন আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে আপনাদের অ্যাক্টিভ স্ট্যাটাস বলে আপনাদের একটি সেটিংস থাকবে। এই অপশান আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করবেন। এবার এখানে ধরুন আপনাদের কি বলবে, এটা যদি চালু থাকে তাহলে এখানে এটাকে বন্ধ করতে হবে। এটা কিভাবে বন্ধ করবেন, সিম্পলভাবে এটা বন্ধ করে দেবেন, তাহলে কি হবে, এখানে টার্ন অফ হয়ে যাবে, এখান থেকে আপনাদের বন্ধ কিন্তু হয়ে গেল। এবার এটা তো হয়ে গেল, তারপরেও কিন্তু কি হচ্ছে আপনাদের ওখানে কিন্তু ওই গ্রিন কালারের অ্যাক্টিভ স্ট্যাটাস কিন্তু শো হচ্ছে। বা তার জন্য আপনাদের কি করতে হবে, যদি মেসেঞ্জার ইউজ করে থাকেন তাহলে মেসেঞ্জার অ্যাপটিকে আপনাদের ওপেন করতে হবে। এবার মেসেঞ্জারটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর এখানে কি করতে হবে, এখানে সিম্পল হবে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেটিংস আইকনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে কি করতে হবে, এখান থেকে দেখতে পারবেন অ্যাক্টিভ স্ট্যাটাস, এটা আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এইগুলো দেওয়া থাকবে, এগুলোকে আপনারা কি করবেন সিম্পলভাবে বন্ধ করে দেবেন। এখান থেকে কি করবেন সিম্পলভাবে এখান থেকে আপনারা পুরোটাই এখান থেকে বন্ধ করে দেবেন। তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এখান থেকে আপনারা ডেট সিলেক্ট করে বন্ধ করতে পারেন বা এখান থেকে আপনারা ডাইরেক্ট এখান থেকে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা বন্ধ হয়ে যাবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের ফেসবুক মেসেঞ্জার বা আপনাদের ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস কিন্তু বন্ধ করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখালাম। এবার এটা বন্ধ করার পরও কিন্তু অনেকজন কী হচ্ছে আপনাদের অ্যাক্টিভ কিন্তু দেখাচ্ছে ফেসবুকের মধ্যে। বাট এই সমস্যা আপনাদের সাথে ঘটতে পারে, আপনারা এগুলো অফ করে দেবেন, তারপর একবার চেক করবেন আসলে এটা কাজ করছে কি করছে না, সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।